আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখছেন একদম কাঁথা কম্বলের মেলা। শীতের দিনে যদি বাড়িতে মেহমান আসে এই অবস্থায় হয়। একদম যত রকমের কাঁথা কম্বল ছিল সব বের করে ফেলছিলাম। ভাবলাম মেহমান যেহেতু চলে গেছে সব কিছু একদম রোদে শুকিয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দেব। একটু আপনাদের সাথে শেয়ার করলাম কি অবস্থা আমার। আর এই পাশে আমার কবুতরগুলো দেখেন একদম চুপচাপ বসে আছে। আর এই পাশে আমার সেই হাঁসগুলো দেখাই আপনাদের। সেই ছোট্টবেলায় দেখাইছিলাম, সেরকমভাবে কিন্তু হাঁস আপনাদের সাথে শেয়ার করা হয় না, আপনাদের দেখানো হয় না হাঁসগুলো কত বড় হয়েছে। ভাবলাম আজকে একটু দেখাই। আর আজকের ভিডিওতে এত সুন্দর সুন্দর গোলাপ দেখাবো, ভিডিও টেনে টেনে দেখবেন না, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। একদম সারাটা ভিডিও জুড়েই গোলাপ আর গোলাপ, বিভিন্ন রঙের গোলাপ, এত সুন্দর সুন্দর গোলাপ আপনি দেখে মুগ্ধ হয়ে যাবেন। আমার ছাদ বাগানে এত রঙের গোলাপ আছে, সবগুলো রং আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। আমার কাছে ভীষণ ভালো লাগে গোলাপের সাথে থাকতে। বিভিন্ন রঙের গোলাপ যখন একসাথে ফুটে এত ভালো লাগে দেখতে, সেজন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আপনাদেরও ভালো লাগে আমার ছাদ বাগানের গোলাপ দেখতে। গত ভিডিওতে আমাকে সালমা আপু বলেছে গোলাপের রানী, শুনতে ভালোই লাগছে তাই না? আমি সত্যিই গোলাপের রানী। গোলাপ ফুল আমার কাছে ভীষণ ভালো লাগে, তবে গাঁদা ফুলের গন্ধ আমার বেশি ভালো লাগে। এরপর এই যে উপরের ছাদে চলে আসছি। উপরের ছাদে এসে এই যে গোলাপগুলো দেখছি, একদম ঝিরিঝিরি পুর্তুলিকার মতো গোলাপ ফুল, খুবই ছোট ছোট ফুলগুলো একদম পুর্তুলিকার মতো দেখতে দেখা যায়। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সামনেই যেহেতু 14ই ফেব্রুয়ারি, আপনাদের যদি ভালোবাসা দিবসে কোনো ফুল প্রয়োজন হয় আমার বাসায় চলে আসতে পারেন। আমার বাসায় থেকে বিভিন্ন রঙের গোলাপ নিয়ে যাবেন আপনাদের প্রিয়জনের জন্য। আর এই পাশে টমেটো গাছগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর টমেটো ধরছে। আর এই যে বেগুনটা দেখছেন, এটা কেন যে সাদা হলো সেটাই বুঝলাম না। আমি অন্য জাতের বেগুন গাছ রোপণ করছিলাম, কিন্তু এরকম কেন হলো সেটা জানি না। আর এই যে আমার সিম গাছ, সিম গাছ থেকে তো অনেক সিম তোলা হয়েছে, আপনাদের সাথে শেয়ারও করেছি। দেশ বিদেশ অনেক মানুষই আমার ছাদ বাগানের সিম খেয়েছে। আর মাশাআল্লাহ ধরছে অনেক বেশি, এত ধরছে।
মানে কি বলবো, অনেক সুন্দর হয়েছে সিম গাছটা। আর অনেকবার সিম তোলা আপনাদের সাথে শেয়ার করেছি। মাশাআল্লাহ, এই গাছের সিম খেতে এত ভালো লাগে আর তুলতেও ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো সেজন্যই শেয়ার করি, আপনারা বিরক্ত হবেন না। আমি জানি আপনারা বিরক্ত হন না, আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, সেজন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, আর ভিডিও দেখে একটা লাইক করে দেবেন। যাই হোক, দেখতেই পারছেন একদম হাত ভর্তি সিম আর সিম। আজকের সিমগুলো আমি আমার নিজের জন্য তুলছি না, এগুলো আমার প্রতিবেশী, তারপর কাজের কাকি সবাই নিয়ে যাবে। আসলে এরকম সাজি ভরে ভরে সিম তুললে তো আর একা একা খাওয়া যায় না, পাড়া প্রতিবেশী সবাইকে দিয়েই খেতে হয়। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ এত সুন্দর সিমগুলো। সিমগুলো কাকিকে দেখাচ্ছিলাম, মানে একই গাছে দুই রকমের সিম। আমি দেখে কিন্তু অবাক হয়েছি, দেখতেই পারছেন দুই রকমের সিম। কাকিও দেখে অবাক হয়েছে যে একই গাছে দুই রকমের সিম কিভাবে হয়। তো দেখতেই পারছেন একই গাছে দুই রকমের সিম হয়েছে। আমি ছাদ বাগানে একটা গাছই রোপণ করেছিলাম, তো একটা গাছ থেকে এই যে দুই রকমের সিম হয়েছে সেটাই দেখাচ্ছিলাম কাকিকে। কাকি দেখে তো একদম অবাক হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটাও কিন্তু তেমন একটা লম্বা না, তেমন একটা বড় সড়ো করিনি। আমি সব সময় ভিডিও এডিট করতে বসলে এত ছোট করে ফেলি ভিডিও, মানে কথা বলতে ইচ্ছা করে না, আমার ভিডিওতে ভয়েস ওভার করতে ইচ্ছা করে না, সেজন্য আমি ভিডিও কেটে ছেটে একদম ছোট করে ফেলি। এরপরে এই যে রান্না করছি, একটু মুরগির মাংস রান্না করলাম, আলু দিয়ে ঝোল, একদম পাতলা ঝোল। আমার এই টাইপের রান্না বেশি ভালো লাগে। এরপর এই যে ছেলেকে একটু আগাই দিতে আসছি, ছেলেটা যাচ্ছে দাদার বাড়ি দাদাকে দেখার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।